হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সকাল সকাল খাবার নিয়ে বসে গেছি। দেখো, শুধু একা আমি খাবো না, আমার বাবু খাবে। তরকারি, মাছ, শসা, চপ, সব রকম মুড়ি এই দিয়ে বসে গেলাম। দেখো বাবু বসেছে, আমি বসেছি, আমরা খাবো, তার জন্য নিয়ে নিয়েছি। হালকা হালকা রোদ পড়েছে। এবার দুপুরে চলে এলাম, রান্না করছি। চিকেন নিয়েছি, আর চিকেনের জন্য মশলাটা গুছিয়ে নিয়েছি। চিকেনের সঙ্গে আরও কিছু সবজি তরকারিও ছিল, সেটা হয়তো দেখালাম না, কারণ বাবু তো প্রচুর পরিমাণে বদমাশ করে না, কি করবো বলো তো। এদিকে রান্না করতে করতে আবার তাকে সামলাতে হয়। ও তেলের মধ্যে দিয়েছিলাম জিরা আর তেজপাতা, ফ্লেভারটা খুব ভালো আসে। তোমাদের কাছে যদি এলাচ থাকে আর মিঠা কাঠ থাকে, যাই হোক ওটা কি বলে লবঙ্গ, যাই থাকে তুমি তেল তেলে দেবে, দেখবে ফ্লেভারটা অত সুন্দর। তার সঙ্গে তুমি পেঁয়াজটাও ভাজি করবে, তখনও কিন্তু সেই সেন্টটা উঠবে, একটা সুন্দর মিষ্টি গন্ধ উঠবে। তো যাই হোক, মশলাটা আমার এদিকে বলতে না বলতে রেডি হয়ে গেল। দেখো এবার আমি কিন্তু চিকেনটা দিয়ে দিব এর মধ্যে। তো চিকেন দিয়ে কিন্তু কষালে, আর যেহেতু দেশি চিকেন না, ব্রয়লার মুরগিটা, তার জন্য খুবই একটা সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আমি জানি এই মাংসটা প্রচুর পরিমাণে নরম হয়। তো এই দেখো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো এইরকমভাবে আমি কষিয়ে নিচ্ছি। এদিকে দেখো আমার প্রায় রেডি হয়ে এসছে। কার কার খেতে মন চাইছে চলে আসতে পারো, আমি কিন্তু বারণ করছি না। যদি কেউ খেতে চাও একটুও দ্বিধা না করে চলে আসতে পারো। তো অনেকটাই রান্না করেছি এখানে, আড়াই কেজি মাংস ছিল, সবাই খাবে বলে। তো খাবার নিয়ে বসে গেছি আপাতত, বাবুকে খাওয়াবো, মেয়ে খাবে। তো দেখো এই যে বসে গেছে, ওদেরকে খাওয়াবো বলে আমিও বসে গেছি। তারপর দেখো এদিকে দেখো, আর রাত্রিবেলা কিন্তু ভিডিওটা তুলতে আমি ঠিক পারিনি, ভুলে গেছি। এই জন্য সকালবেলা দেখো বৃহস্পতিবার ছিল, আমাদের বাড়িতে কেমন আলপনা আঁকা হয়েছিল, ভিতরে দেখালাম আলপনাটা। আর আর বাইরে শাশুড়ি মা পুজো করছেন। এদিকে দেখো বাবু বসে গেছে চা খাবে বলে। আর বাবুর দেখো এই যে কিছুক্ষণ ঘোরাঘুরি করছিল, এবার চেনটা খুলে চলে এসছে, মানে চেন উপরে আছে, নিচের দিক থেকে টেনে কিন্তু খুলেছে। ওই ভাবো তাহলে, এইটা ভাবছি আমি কেন খুললি না, এটা আমি খুলেছি, কেন খুললি না খুলেছি, ওই দেখো খুলছি আরও। আরে চা নিয়েছি, চা দিলাম, নে নে চা খা, কোন চাটা ওর পছন্দ তার জন্য দিয়ে দিচ্ছি। বলছে আ অনেক গরম, তার জন্য চাটা আমাকে আবার রিটার্ন দিয়ে দিচ্ছে। আর বললাম তাহলে ছোটো চাটা নাও, তো ছোটো চাটা কিন্তু নিয়েছিল আর একটু খেয়েও ছিল। এ দেখো চেনটা পুরোটা খুলে দিল, ওই এরকম টানে সারাদিন নিচ থেকে দিয়ে খুলে। তো দেখো চাটা খেলো, হুম ভালো লাগেনি, ওর পছন্দ হয়নি, কারণ লেবু দেওয়া ছিল, একটু টক টক ভাব আছে হয়তো চাটা। আর একদমই হালকা মিষ্টি, যেহেতু মিষ্টি আমি খাই না তার জন্য মিষ্টিটা খুবই কম দিই। আর বাইরের পরিবেশটা দেখো, হালকা রোদ উঠেছে সকালবেলা, সাতটা মতো টাইম হবে, তার জন্য খুব সুন্দর লাগছে। আর সকালবেলা রান্না হবে বেগুনি, তার জন্য বেসনটা মাখানো হয়েছে আর
বাবু, তুমি কি খাচ্ছ?
আমি লাভ
বেগুনটাও কাটা আছে।
দেখি কেমন লাভ বিস্কুট একটু দেখাও তো ভালো করে। ও মা, তুমি বলে দাও তো একটু।
এটা হলো লাভ বিস্কুট।
আচ্ছা, বন্ধুদেরকে একটু লাভ you বলে দাও।
Love you.
আচ্ছা, তুমি তাহলে লাভ বিস্কুট কি, তুমি চা খেলে না, তুমি লাভ বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, ও চেটে চেটে খাচ্ছ কেন? হ্যাঁ, দেখাও না, চিনি আছে তার উপরে নাকি?
হুম।
দেখি। এই মা, চেটে চেটে খেতে নেই। ও লাভ বিস্কুটে আবার চিনি আছে, তার জন্য চেটে চেটে খাচ্ছে। এরকম চেটে চেটে কিন্তু খেতে নেই বাবা, ওরকম চেটে চেটে। এটা কামড়ে খাও না, এটা কামড়ে খাও, খেয়ে খেয়ে দেখাও, এটা খেয়ে দেখাও। হুম, ওফ, খাও খাও, হুম খাও। বল।
বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালোবাসো।
আচ্ছা, বন্ধুদেরকে তুই ভালোবাসিস? কি বলছিস? বন্ধুরা সবাই কেমন আছো? আচ্ছা, তুমি ছোট ছোট, আচ্ছা খেতে রাখছো?
খাবার
দেখি দেখাও, ভালো ভালো করে দেখাও বিস্কুটটা।
আমি খেয়ে নিলে।
খেয়ে নিলে? আচ্ছা।